আমাদের আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জ্ঞানীয় স্বাস্থ্য বা কগনিটিভ হেলথকে আরও উন্নত করার কিছু সহজ কিন্তু দারুণ কার্যকর রহস্য নিয়ে কথা বলতে চলেছি। চলুন এমন একটা অনুভূতি দিয়ে শুরু করা যাক যা আমাদের অনেকের কাছেই খুব পরিচিত। মাঝে মাঝে কেমন একটা ব্রেন ফগ বা বিক্ষিপ্ত চিন্তার মতো মনে হয়, তাই না? এই যে অভিজ্ঞতাগুলো, এগুলো কিন্তু খুবই সাধারণ। আসলে এগুলো আমাদের মস্তিষ্কেরই পাঠানো সংকেত, যা বলছে যে ওর একটু বাড়তি মনোযোগ আর যত্ন দরকার। তো আজকে আমরা ধাপে ধাপে এগোব। পুরো বিষয়টা আমরা পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি, যাতে মস্তিষ্কের সুস্থতার জন্য একটা সম্পূর্ণ ধারণা তৈরি করা যায়।
তাহলে চলুন প্রথম অংশটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, মস্তিষ্কের শক্তি বাড়ানোটা আসলে এত জরুরি কেন? চলুন এই বিষয়টার গভীরে যাওয়া যাক।
সত্যি বলতে মস্তিষ্কের স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া মানে শুধু স্মৃতিশক্তি ভালো রাখা নয়, এর মানে হল জীবনের সার্বিক মানটাকে আরও উন্নত করা।
এখন এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা পরিষ্কার দেখাচ্ছে যে বাইরের চাপ, যেমন ধরুন কাজের চাপ, কীভাবে আমাদের জীবনের প্রতিটা দিকে, মানে বুদ্ধিবৃত্তিক, মানসিক, এমনকি শারীরিক দিক থেকেও সরাসরি একটা নেতিবাচক প্রভাব ফেলে।
মানসিক চাপের প্রভাব যদি এতটাই গভীর হয়, তাহলে এর মোকাবিলার ভিত্তিটা কোথা থেকে শুরু হবে? উত্তরটা হলো আমাদের শারীরিক স্বাস্থ্য থেকে।
সুতরাং মূল কথা হল, ভালো মানের ঘুম কিন্তু কোনো বিলাসিতা নয়। এটা আমাদের মস্তিষ্কের রক্ষণাবেক্ষণের জন্য একটা অপরিহার্য অংশ। এটা নিয়ে কোনো আপোষ চলে না।
আর এই স্লাইডটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে আমাদের সামনে পছন্দগুলো কতটা স্পষ্ট। আমরা যা খাই তা সরাসরি আমাদের মস্তিষ্কের শক্তিকে হয় বাড়িয়ে দেয়, নয়তো কমিয়ে দেয়। এর জন্য কিন্তু ম্যারাথন দৌড়ানোর কোনো দরকার নেই। সামান্য একটু হাঁটা, মানে সহজ আর ধারাবাহিক নড়াচড়াই কিন্তু মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য একটা দারুণ শক্তিশালী হাতিয়ার। বেশ, শারীরিক দিকটা তো গেল। এখন চলুন দেখি কিভাবে আমরা সক্রিয়ভাবে আমাদের মনকে একটু প্রশিক্ষণ দিতে পারি।
এই সহজ নিউরোসেন্সরি ব্যায়ামটা মস্তিষ্ককে সক্রিয় করতে, মনোযোগ বাড়াতে আর নতুন কিছু শেখার জন্য প্রস্তুত করতে দারুণভাবে সাহায্য করে।
এখন প্রশ্ন হল, এই ব্যায়ামগুলো কাজ করে কিভাবে? এর পেছনের বিজ্ঞানটা হল নিউরোপ্লাস্টিসিটি। সহজ কথায়, আমাদের মস্তিষ্ক কিন্তু স্থির নয়, এটা পরিবর্তনশীল, আর নতুন নতুন চ্যালেঞ্জের মাধ্যমে একে আরও শক্তিশালী করা যায়।
যে কাজগুলো আমাদের বুদ্ধিকে একটু নাড়া দেয়, সেগুলো কিন্তু শুধু বিনোদনের জন্য নয়, এগুলো সক্রিয়ভাবে মস্তিষ্কে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। শারীরিক আর মানসিক দিকগুলো তো হল, এর বাইরেও আমাদের মানসিক অবস্থা কিন্তু জ্ঞানীয় স্বাস্থ্যের একটা প্রধান স্তম্ভ।
এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে মানসিক অবস্থার দুটো দিককে তুলনা করা হয়েছে। একদিকে উচ্চ শক্তির ইতিবাচক অবস্থা, যা আমাদের সাফল্য আর স্বাস্থ্যের দিকে নিয়ে যায়, আর অন্যদিকে নিম্ন শক্তির অবস্থা, যা মানসিক চাপ আর অসুস্থতার সঙ্গে জড়িত।
তো এখানের মূল কথাটা হলো ক্ষমতায়ন। মানে আমরা কোন চোখে আমাদের পরিস্থিতিকে দেখছি, সেই দৃষ্টিভঙ্গিটা বেছে নেওয়ার ক্ষমতা কিন্তু আমাদেরই। আর এই পছন্দটাই আমাদের মস্তিষ্কের রসায়নকে আমূল বদলে দিতে পারে।
এই অভ্যাসগুলো মানসিক চাপ কমানোর জন্য প্রমাণিত কিছু উপায়। আর আমরা তো জানি, মানসিক চাপ মনের সবচেয়ে বড় শত্রুগুলোর একটা।
তাহলে এতক্ষণ যা যা আলোচনা হলো, সেগুলোকে বাস্তব জীবনে কাজে লাগানো যাক। চলুন দেখি শুরুটা কীভাবে করা যায় কিছু সহজ পদক্ষেপের মাধ্যমে। বিষয়টা কিন্তু একবারে সবকিছু বদলে ফেলার মতো নয়, বরং ছোট ছোট কিছু পরিবর্তন দিয়ে শুরু করা, যা ধীরে ধীরে একটা ইতিবাচক চক্র তৈরি করতে পারে।
উন্নত মস্তিষ্কের স্বাস্থ্যের দিকে যাত্রাটা কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই শুরু হয়, আর সেই পদক্ষেপটা এখনই নেওয়া সম্ভব। ভাবুন তো, আজ নিজের মস্তিষ্কের জন্য কোন ছোট ভালো কাজটা করা যায়?